নমস্কার, SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। এটা বিরাট একটা সুখবর। হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকার জনসাধারণের জন্য বিরাট একটা সুযোগ সুবিধা করে দিলেন। যে সুবিধাটা হচ্ছে কি, আপনারা জানেন, গণবন্টন ব্যবস্থায় অর্থাৎ পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমে রেশন দোকানে সাধারণত চাল দেওয়া হতো প্রতি মাসে, প্রতি মাসে প্রতি জন প্রতি 5 কিলো করে চাল দেওয়া হতো। সেগুলা মধ্যবিত্ত যেগুলো ফ্যামিলি আছে বা গরিব, নিতান্ত গরিব পরিবারকে দেওয়া হতো। এবার থেকে দেওয়া হবে রেশন দোকানে চাল ছাড়া চিনি, ডাল এবং লবণ। এই জিনিসটা আপনারা সবাই জানেন, চাল, চিনি, ডাল এবং লবণ নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রতিটি পরিবারে নিতান্তই প্রয়োজনীয় এই জিনিস দ্রব্যগুলো। চিনি প্রয়োজনীয় জিনিসে সরকার একটা খুব সুলভ মূল্যে, একটা রেহাই মূল্যে এগুলো সরবরাহ শুরু করবে অক্টোবর মাস থেকে। সেগুলো মন্ত্রিসভা থেকে সিদ্ধান্ত পাকা হয়ে গেছে। অক্টোবর থেকে এগুলা জনসাধারণকে দেওয়া হবে। ওদিকে চাল নেওয়া হচ্ছে, চাউল প্রতিদিন সরকার থেকে অ্যালটমেন্ট করা হচ্ছে, চাউলগুলো নেওয়া হচ্ছে। দেখুন, এই রেশন দোকান থেকে এগুলো নেওয়া হচ্ছে। তো এরকম করে এবং অক্টোবর মাস থেকে সবাই পাবেন, আপনারা এই জিনিসগুলো পাবেন। যেমন চাল, ডাল, চাল তো ফ্রি দেওয়া হচ্ছে। এখন বর্তমানে চাল যেগুলো 5 কেজি করে জনপ্রতি দেওয়া হচ্ছে, সেগুলো ফ্রি দেওয়া হচ্ছে, বিনামূল্যে দেওয়া হচ্ছে। এখন কিন্তু ডাল, লবণ এবং চিনি নেওয়ার ক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে। যেমন ডাল, মসুর ডাল প্রতি কেজি আপনারা 69 টাকা, মানে 70 টাকা থেকে 1 টাকা কমে পাবেন। চিনি 40 টাকা থেকে 2 টাকা করে 38 টাকায় পাবেন, মানে 40 টাকা থেকে 2 টাকা কম। আর লবণ 10 টাকা প্যাকেট। লবণ জেনারেলি 15 টাকা, 20 টাকা, টাটা লবণ যেটা থেকে 25 টাকা দাম হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু কি কোন কোয়ালিটির লবণ দেওয়া হবে সেটা এখনো নির্ধারণ করা হয়নি, সরকার সেটা ঘোষণা করা হয়নি। পেয়ে যাবেন। যে এই মূল্যের দাম পাওয়ার ফলে জনসাধারণ যেগুলো মধ্যবিত্ত পরিবার এবং গরিব পরিবার রয়েছেন, তারা খুবই উপকৃত হবেন। কারণ প্রতি মাসে ডাল বাজার থেকে কিনতে গেলে আপনাকে অনেক দামে কিনতে হয়, এবং চিনি প্রতি কেজি, ডাল প্রতি কেজি অনেক দামে <clears throat> কিনতে হয়। সেগুলো থেকে এই রেশন দোকানে যখন ডাল, চিনি, লবণ পাবেন, তখন অনেক রেহাই মূল্যে পাবেন। সেক্ষেত্রে গরিব এবং মধ্যবিত্ত পরিবারেরা অনেক উপকৃত হবেন। এটা সরকারের একটা ভালো ঘোষণা, সিদ্ধান্ত নিয়েছেন জনসাধারণের সুবিধার্থে। তো এরকম ইনফরমেটিভ নিউজ পাওয়ার জন্য SONAR CACHAR Facebook page এবং ইউটিউব চ্যানেলটি প্লিজ ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখবেন এবং if like then please comment, কমেন্টে জানাবেন কোনো ইয়ে থাকলে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।